এটা একটা অনেক আগের গল্প। আজু তার বউয়ের সঙ্গে থাকতো আর তার পাঁচ মেয়েকে নিয়ে, আর তারা অনেক গরিব ছিল। আর তার একটা পোলাও ছিল, আর যেটা কিনা বাইরেতে থাকে। তো একদিন আজু আর আজুর বউয়ের বাড়িতে রেশন না থাকার কারণে একটু ঝগড়াঝগড়ি হয়ে যায়। আর বারবার বলতে থাকে, তুমি রেশন কেন আনো নাই, এখন কি খাবো? আর ওইটা নিয়ে একটু বেশি ঝগড়া হয়ে যায়। তো দেখো আমি কি করব, আমি তো বাইরে সারাদিন ঘুরে বেড়াই, আমি তো চাকরি টাকরি করি না, তাহলে কি করে তোমাদেরকে এত আমি খাওয়াবো? তাতে কি হয়েছে, তাতে একটা চাকরি খুঁজে নাও। বাড়িতে পাঁচটা মেয়েকে তাদের ভোগ কি করে মিটাবো আমি বুঝতে পারতেছি না। ফির বাইরে একটা ছেলে, ওদের খরচ চলাইতে হয় পড়াশোনার। আর টেনশন তো শুধু তোমারই না, আমারই তো টেনশন, আমি কি করবো আমি তো বুঝতে পারতেছি না। আর এইসব কথা বলতে বলতে তার দুইটা মেয়ে এসে যায় আর এসে বলতো, মা বাবা এত ঝগড়া কেন করতেছো, আমাদের খিদা পায় নাই। আরে হ্যাঁ মা, আমাদের কোনো খিদা পায় না। আর এইসব কথা বলতে বলতে তার পাঁচ মেয়ে একসাথে সিদ্ধান্ত নেয় যে আমাদের কিছু করতে হবে। তারপর সিদ্ধান্ত নিল। তারপরের দিন বাবাকে বললো, বাবা তুমি একটা সিঙ্গারার দোকান দাও, ওই দোকান থেকে আমরা কিছুটা আয় করতে পারবো। আরে একটা দোকান দাও মুখের কথা নাকি, অনেক টাকা পয়সা লাগবে একটা দোকান দিতে গেলে। আরে বাবা তুমি বুঝতেছো না কেন, আমাদের তো অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবো, কারণ আমরা পাঁচ বোন একসাথে কাজ করলে তো অনেক টাকা ইনকাম হবে, তার জন্য বলতেছি তুমি একটা দোকান দাও। আরে মেয়েটা ভালোই কথাই বলতেছে, তুমি একটা দোকানই দাও সিঙ্গারা। হ্যাঁ বাবা আমিও বলতেছি এটাই ভালো হবে, তুমি একটা দোকান খুব তাড়াতাড়ি দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে আমি তাহলে দেখতেছি। এই কথা বলে আজও টাকার ব্যবস্থা করতে থাকে। আর তারপরের দিন তো তার পাঁচ মেয়ে কাজে লেগে যায়, কাউ সিংড়া বিক্রি করে, কাউ চা বিক্রি করে, এইভাবে চলতেছিল। তারপর এই মেয়েটি বলে সিংড়ার তো অনেক ঘেন করতেছে। আর তারপর রাজুর দোকানে আস্তে আস্তে অনেক কাস্টমার লোক আসে। আর এটা তো তার বন্ধু আসলো আর এসে বলো, বন্ধু তুই দোকান দিয়ে দিছিস? আরে হ্যাঁ আমি আমার মেয়ের জন্য দোকান দিয়েছি, আমার মেয়েদের মাথায় অনেক বুদ্ধি রে, এইগুলো সব আমার মেয়ের জন্য হলো। আরে এটা ভালোই করতেছিস। আরে বাবা তুমি এখানে কেন আসলা? আরে আমি এমনিতে একটু আসলাম। ও আচ্ছা ঠিক আছে। আর তারপরে এই কথা বলে তো তার সংসার একটু ভালোভাবে চলতেছিল। এই কথা বলে আউলকে টাকা পাঠিয়ে দেয়। আজও বলতেছে এত টাকা পয়সা ইনকাম করতেছে আমার বাবা মা। আর সবাই খুব মিলামেশা করে থাকতো, তাদের সংসার ভালোই চলতেছিল, সবার মুখে হাসি ছিল। আর একদিন আজুর শরীরটা খুব খারাপ ছিল, আর সেই দিনটা তো আজু দোকানে যেতে পারে নাই। আজু তো অনেক তার মেয়ের জন্য টেনশন করতেছে, আর তার মেয়ে এদিকে তো অনেক টাকা ইনকাম করতেছে। আর সেই দিনটাতে তার দোকানে তো অনেক ভিড় পড়ে যায়, আর গ্রামের মানুষ তো অনেক এসেছে, অনেক খাওয়া দাওয়া করতেছে, সিঙ্গারা চা মানে যা যেটা পাইতেছে। তারপর সিঙ্গারা ভাজতে ভাজতে বলতেছে, আরে আজকে তো কাজ করে পুরো জাহানের অবস্থা শেষ করে ফেললাম, আরে টাকা তো ইনকাম হইতেছে না। আরে পাগল, একটু কষ্ট হলে তো কি হবে, বাবা মাকে তো অনেক খুশি করতে পারবো টাকা ইনকাম করে। হ্যাঁ হ্যাঁ এটা তুই ঠিকই বলেছিস।
আর তারপরের দিনগুলো ছেলে ওখানে বম ফুটাইতে চাইছিল, আর ওখানে একটা মেয়ে বলল, আরে না না এখানে ফাটাইও না, এখানে গরম তেল আছে আর অনেক রকমের জিনিস আছে, ক্ষতি হতে পারে, এখান থেকে চলে যাও। মেয়েটা বারবার বলতেছে তবুও যাইতেছে না। আর ছেলেটা বললো, এদের দোকানের ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে দেখে ঘ্যাম হয়ে গেছে, দাঁড়াও তোমার খবর আমি করতেছি। তারপর ওখানে একটু গ্যাস বেলুন ফাটিয়ে দেয়, আর মেয়েটা তো অনেক ভয় পেয়ে যায়, আর সেখান থেকেও কিভাবে পালাইবে সেটাও পারতেছিল না। হঠাৎ করে সিলিন্ডারটা ফাটিয়ে যায়, আর তার কারণে তো অনেক মেয়ে মারা যায়, পাঁচশোটায় মেয়ে মারা গেল। আর তাদের এই খুশি সংসারটা একটি ছেলে ভাঙিয়ে দিল।
আর একটি লোক মানে মহেশের বন্ধু তাকে ডাকতে যায়, আর এইদিকে তো দোকানটা একদম পুরো পুরাপুরি হয়ে শেষ হয়ে গেছে, আর তার পাঁচ মেয়েও।
আর এইসব কথা বলতে বলতে তারা আর অনেক কান্নাকাটি করে আর বলতে থাকে, একবারে আমার সব শেষ করে দিল ভগবান। আরে হ্যাঁ গো, এইটা আমাদের সাথে কি করলো ভগবান, পাঁচটা মেয়ে একসাথে মারা গেল, সব মেয়ে আমাকে ছেড়ে গেল, আমি বাঁচতে পারবো না, এটা কেন করলো আমাদের সাথে তুমি বলো। আরে আমি কি করে বলবো গো, এখন আমরা কি করব। আর তারপরের দিন গ্রামের লোকেরা আফসোস করে যে এতদিন তো অনেক কষ্ট ছিল, তার মেয়েদের জন্য একটু ভালো হলো, ফির আবার কষ্টে পড়ে গেল। দেখ এইটা আমি বুঝলাম না, মানুষ কেন মানুষের ভাল চায় না। অনেক কষ্টের পর তো একটু তার মেয়ের জন্য এগিয়ে আসলো, আর তারপর এটা তাদের সাথে কি এইসব আলোচনা করতে করতে তাদের মনও অনেক খারাপ ছিল, আর তার অবস্থা আগের মতোই হয়ে গেল। আর সেই রাতে দুইজনে তো একসাথে ঘুমিয়েছিল। যখন রাত গভীর হলো, তার পাঁচ মেয়ে এসে গেল, আর এসে দেখতেছে বাবা মায়ের এমন অবস্থা, ও কিছুতেই সহ্য করতে পারতেছিল না। পাঁচও মেয়ে তারা হয়তো ডাইনি হয়েছে, কিন্তু আগের মতোই ওর বাবা মার খেয়াল রাখে পাঁচটাই মেয়ে। আর এত কষ্ট দেখে কিছুতে সহ্য করতে পারতেছিল না। আর তারপর আবার সিদ্ধান্ত নেয় যে আমরা আবার কাজ শুরু করে দেব। তো আবার ডাইনিরা ওই সিদ্ধান্ত নিল যে আমরা আবার সিংড়া বিক্রি করব। তারপর কাউ চা বিক্রি করে, কাউ ঘর সামলিতেছে, আর কাউ তো সিংড়া বিক্রি করতেছে, এইভাবে চলতেছিল।
আর পরের দিন সকাল হতে হতে ডাইনিরা সব কাজ সেরে ফেলেছিল, আর তারা তো কিছুতেই মানছিল না। তারপরের দিন তো তার ঘর অনেক নোংরা ছিল, এইগুলো কথা বলতেছিল, আর এত পরিষ্কার কে করলো আর কিছুইতে তো বুঝতে পারেনি। তার পাঁচ মেয়ে ডাইনি হয়ে এসেছিল, আসিয়ে সব কাজ করে দিছে। আর এই কথা বলতে বলতে রান্নাঘরে এসে দেখি এখানে অনেকগুলো খাবার রয়েছে, অনেকগুলো সিংড়া রয়েছে। এটা দেখার পর তো আরো বেশি চমকে গেল।
আর এটা বলতে থাকে, আরে থালিগুলো তো অনেক নোংরা ছিল, একদম পরিষ্কার হয়ে গেছে। আর যাই হোক, সিংড়া তো অনেক, তুমি দোকানে যা বিক্রি করে দাও, আর এত টেনশন করার কিছু নেই, যা হবার তো হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি করে দোকানে যেয়ে এইসব বিক্রি করে দিয়ে আসো।
আর আমাদের তো আউলকেও টাকা পাঠাতে হবে। আরে দোকান তো একদম পুরো ছাই হয়ে গেছে, আরে আমরা যে ওটা পরিষ্কার করে নিব। আচ্ছা তাহলে ওইগুলো নিয়ে আসো। আর এগিয়ে তো বলতে বলতে দোকানে এসে যায়, আর দোকানে এসে দেখে তো একদম আরো বেশি চমকে যায়। আর এত সুন্দর দোকান কি করেছে, দোকানটা একদমই ভালো ছিল না, কি গো এত আমাকে সাহায্য করতেছে। আরে যাই করুক রফুল্লাহ তাদের ভালো রাখুক। আর তারপর দোকানে কাজ লাগিয়ে দেয়, তারপর আবার সিঙ্গি বিক্রয় করা চালু করে দেয়, কিন্তু আগের মতন হয় না। তারপর আবার গ্রামের লোক একটু খুশি হয়ে যায়, আর তারপর কিছু লোক ওখানে এসে সিঙ্গা কিনে নিয়ে যায়, আর তার কিছু টাকা আয় হতো। আর একদিন সে নিজের হাতে সিংড়া বানিয়ে নেয় আর নিয়ে তোর ওখানে রেখে দিল যে বিক্রি করবো। আর তাদের সংসারটা ভালোই চলতেছিল। রাতে কাজ কেউ করে দিয়ে যায়। আর সেই গ্রামে একটা প্রতিবেশী লোক এসে বলল যে আমি ভাবতেও পারতেছি না তুমি এত সুন্দর করে সিংড়া বানাইতে পারো, সত্যি আমি ভাবতে পারি নাই, মানে তোমার মেয়ের মতন করে তুমিও পরোটা সিংড়া বানাইতে পারো। আমি এই দোকান থেকে প্রতিদিন এসে খেয়ে যাব। এই কথাটা শোনার পর আজু আর তার বউ একটু ঘাবড়ে যায় আর বলল তুমি একটু খেয়ে দেখো তো কেমন লাগে, মানে মেয়ের মতন নাকি। ওরে বাবা, খেয়ে তো দেখছি আমার মেয়ের হাতে রান্না। আরে হ্যাঁ গো, এইটা আমার মেয়েদের হাতে রান্না গো, আমার মেয়ের কথা খুব মনে পড়তেছে গো। আর আমাদের মেয়ে তো কখনো ফিরে আসবে না, আর কি করে বা আমরা বুঝতে পারবো। আরে তুমি টেনশন করো না, আজকে রাতে লুকিয়ে থেকে দেখবো কে এইসব কাজ আর আমাদের সিংড়া রান্না করে দেয়। আচ্ছা ঠিক আছে। আর রাজু আর রাজুর বউ ঘুমানোর ভান করে সেই রাতে আর লুকিয়ে লুকিয়ে দেখতে চেষ্টা করতেছিল। আর তার পাঁচ মেয়ে এসে গেল আর বলল, বোন বোন সবাই কাজে লেগে যাও, শোনো আমাদের কিন্তু যে কোনো কাজ খুব সাবধানে করতে হবে, কেউ দেখুন জানতে পারে না। আচ্ছা ঠিক আছে বোন, আমরা খুব সাবধানে কাজ করব। আর এখানে তো ডাইনি কাজে লেগে যায়, আর রাজুর বউ আর রাজু লুকিয়ে থেকে সব দেখতেছিল। আর এইসব দেখে তো তারা অনেক ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি গো আমাদের বাড়ি ডাইনি আর ভূত কাজ করতেছে, আমার অনেক ভয় করতেছে, আমি কিছুতে বুঝতে পারতেছি না, পাঁচটা আমার মেয়ে ছিল আর পাঁচটা ডাইনি কেন, আমি বুঝতেছি না ভূত আমাদের বাড়িতে কেন। রাজুর সব থেকে ছোট মেয়েটা আর দেখতে পারে যে, আর বলতে থাকে, বোন বোন এদিকে এসো, বাবা মা আমাদেরকে দেখিয়ে ফেলেছে। কোথায় দিদি তুমি তাড়াতাড়ি আসো। দিদি বুঝলাম না, তাহলে এইগুলা কি আমাদের মেয়ে? চলো তো আমরা একটু বাইরে যেয়ে দেখি। এই তো এই কথা বলে দুজন মিলে বাইরে আসে। আর তারা তো একটুও ভয় করে না যে এরা ডাইনি দেখে ভয় পাবো, একটুও ভয় করছিল না। আর সরাসরি জিজ্ঞাসা করলো যে তোমরা আমার মেয়ে? আরে হ্যাঁ হ্যাঁ মা, আমি তোমার মেয়ে, আমরা সবাই তোমাদের মেয়ে গো মা। আর বলতে থাকে, মা তোমাদের এত কষ্ট, তোমরা যতদিন শান্তিতে থাকো নাই আমরা ততদিন তোমার পাশে এইভাবে থেকে যাব। আর তার জন্য তো তোমাদেরকে থাকতে হবে না, আমি তো আছি বোন, তোমরা কোনো চিন্তা করো না। আর বাবা মা আমাকে কিছুতে জানায় নাই, তোমরা যে মরে গেছো সেটা বলে নাই, আমার পড়া ক্ষতি হবে বলে। আর পরিবার আগে না পড়া আগে, তোমরাই বলো।
আর তারপর আজু বলে, মা আমি আর পড়াশোনা করব না, আমি এইখানে একটা হোটেল খুলে এইখানে দোকান দেবো আর সব আগের মতন করে ফেলবো, তুমি কোনো চিন্তা করো না, আমার আবার সংসার ভালো হবে। আর তার বাবা মতো কিছুতে দেয় না, বলে বাবা তুমি পড়াশোনা করো। আজু তো সেটাই বলতে চায়, আমি কোনো পড়াশোনা করব না। সত্যি আজু যেটাই বলে সেটাই করে ফেললো। আর রেস্টুরেন্ট একটা খুলে নিল। আর তারপর তার পাঁচটা মেয়ে ওখান থেকে হাওয়া হয়ে যায়। আমি অনেক কষ্ট করে এই ভিডিও করেছি, তোমরা একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।